বিদ্যুৎ খাত যা বাংলাদেশের প্রতিটা খাতে ভূমিকা রেখে চলেছে এবং বলা হয় বিদ্যুৎ খাত বাংলাদেশের মূল চালিকা শক্তি। কিন্তু বিগত সরকারের সময়ে বিদ্যুৎ খাতে দুর্নীতির কেন্দ্রীভূত হয়েছিল। সিস্টেম লসের নাম করে বিদ্যুৎ খাতে হরিলুট হতো। ইন্ডিয়ার আদানির সাথে রাষ্ট্রবিরোধী অসম চুক্তি করে বিদ্যুৎ খাতকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। উক্ত বিষয় নিয়ে বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল ও সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদের সাথে কথা বললে তারা এক মত বিনিময় সভায় বলেন, অন্ধকার কাটিয়ে আলোর মুখ দেখতে হলে অনেকটা ত্যাগ স্বীকার করতে হয়। আমরা তার ধারাবাহিকতায় কাজ করে যাচ্ছি। অদূর ভবিষ্যতে বিদ্যুৎ সেক্টরকে অগ্রণী ভূমিকা রাখতে পারবে বলে আশাবাদী তারা এবং তারা বিদ্যুৎ খাতকে সুন্দর ও সুস্থভাবে পরিচালনা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বলে জানান এবং বিদ্যুৎ খাতের শ্রমিকদের অধিকার নিয়েও নানা তথ্য তুলে ধরেন তারা।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি। একজন গার্মেন্টস শ্রমিক, একজন সাধারণ শ্রমিক বা একজন গৃহ শ্রমিক, একজন বিদ্যুৎ শ্রমিক, প্রত্যেকেরই তার ন্যায্য অধিকার পাওয়ার, পারিশ্রমিক পাওয়ার তার অধিকার আছে। সেটা যাতে তারা পায় সেজন্য আমরা সেই দিকেই যাচ্ছি, সেই কাজই আমরা করতেছি। সে কারণে আমি বলবো যে একটা নির্বাচনের দিকে আমাদের যাওয়া দরকার। আর আজকে যারা এই সমাজে যারা বিভিন্নভাবে দুর্নীতি করে করেছেন, যারা টাকা চুরি করেছে, টাকা পাচার করেছে, যারা এই দেশের বিভিন্ন সেক্টরগুলোকে ধ্বংস করেছে দুর্নীতির মাধ্যমে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। দুর্নীতিতে কোনো ছাড় নাই।
অবিলম্বে শ্রমিক কর্মচারীদের দাবি দেওয়ার ব্যাপারে যাতে ট্রেড ইউনিয়ন হিসাবে আমরা প্রাক্তন সিবিআই হিসাবে আমরা ইতিমধ্যে বোর্ডকে বলেছি, এই আইন সংশোধন করে যেহেতু আগের সরকারের আমলে কোনো ভোট হয় নাই, এই কারণে শ্রমিক কর্মচারীদের প্রত্যক্ষ অংশগ্রহণে যাতে আমরা শ্রমিক কর্মচারীদের প্রতিনিধি ইউনিয়ন হিসাবে আমরা শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে পারি, এই জন্যে আমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রশাসন ও সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।